কি এখনও কি কনফিউজড, পাথর নাকি সিমেন্ট? বারবার কি ঠকে যাচ্ছেন শিলপাটা কিনতে গিয়ে? আমরাই দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট মানি ব্যাক গ্যারান্টির সাথে অরিজিনাল পাথরের তৈরি শিলপাটা। তবে আর দেরি কেন, চলুন ঘুরে আসা যাক সরাসরি আমাদের কারখানা থেকে শিলপাটা তৈরির সম্পূর্ণ প্রসেসটি দেখে আসি। প্রথমত আমাদের যেই ব্লেড পাথরগুলো থাকে সেগুলো ধারালো ব্লেড দিয়ে কাটা হয়। এরপরে পাথরগুলোর একটা সাইড সুন্দরভাবে এভাবে ফিনিশিং রাউন্ড দিয়ে কাটা হয়, যাতে করে শিলপাটার একটা সুন্দর শেপ আসে। এরপরে চলে যায় সেটা আমাদের মেশিনে সুন্দরভাবে ফিনিশিং দেওয়ার জন্য, যাতে প্রত্যেকটা শিলপাটা সুন্দর একটা রাউন্ড শেপ হয়। এরপরে চলে যায় আমাদের দক্ষ কারিগরের কাছে সেই শিলপাটাটি কুটানোর জন্য। এই যে এতগুলা ধাপ পার হয়ে, প্রসেস পার হয়ে কিন্তু একটি শিলপাটা আপনাদের হাতে আমরা তুলে দিতে সক্ষম হই। তাই ইনশাআল্লাহ আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক শিলপাটা পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন, এখনই আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্সে আপনার কাঙ্ক্ষিত শিলপাটাটি অর্ডার কনফার্ম করে ফেলুন।